আপনাদের বগুড়ার ছেলে আজ যাচ্ছে লন্ডনে। আমার ফ্লাইট ভোর পাঁচটায়, আর এখন দুপুরের। আর আজকে আমার সারাদিনে কিছু কেনাকাটা আছে, সব মিলিয়ে আমি একটু ব্যস্ত থাকবো। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার সময়। তো চলেন লন্ডনের উদ্দেশ্যে ভ্রমণ করা যাক।
আমি এখন এয়ারপোর্ট যাচ্ছি এবং আমার সাথে আছে আমার টিচার, আমার বন্ধু। আমরা এখন ভিলনিয়াস এয়ারপোর্টে এসে পৌঁছাইছি। সামনে ভিলনিয়াস এয়ারপোর্ট এবং আমাকে আমার টিচার ডিপার্চারে ওখানে নামাই দিবে। আমি এখন দাঁড়িয়ে আছি ইউরোপের লিথুয়েনিয়ার ভিলনিয়াসের ভিলনিয়াস এয়ারপোর্টে। আমি এখান থেকে যাব লন্ডনে তথা পুরো ইউকের চারটি দেশ আমি ঘুরবো। ইউকে তথা ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড, এই চারটি দেশ আমি ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো প্রতি পর্ব অনুযায়ী। এবং আমার সাথে আমার এই যে টিচার, ইনি আমার ইউনিভার্সিটি টিচার এবং আমার ফ্রেন্ড গাড়িতে আছে, ও একটু অসুস্থ, তার জন্য আমি এখন তাদেরকে বাই বলে এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব। এবং আমি যেহেতু রাত দুইটায় এসেছি, আমার ফ্লাইট পাঁচটায়, সো আমাকে একটু ওয়েট করতে হবে এয়ারপোর্টের ভিতরে। এবং আমি এখন এয়ারপোর্টের ভিতরে যাব এবং ওয়েট করব আমার ফ্লাইটের আগ পর্যন্ত। ভিলনিয়াস এয়ারপোর্ট, এবং আমি এখানে সব সাধারণ যাত্রীদের সাথে বসে আছি, ওয়েট করতেছি ফ্লাইটের। ওই যে লন্ডন লুটন, এবং বসে আছি, চার্জ দিতেছি আমার ফোনে, আর এখানে বসে বসে রং রং করতেছি, ভিডিও করতেছি। পাশে আমার ব্যাগ।
এখন আমার বোর্ডিং অলরেডি স্টার্ট হয়ে গেছে, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে London Luton already check in start হয়ে গেছে। তো আমি এখন চেক ইন করতে যাব, দেন আপনাদের সাথে দেখা হবে। আর এটা আমার প্রথম একক যাত্রা যুক্তরাজ্যে। চলেন বগুড়ার ছোলের সাথে যাত্রা শুরু করা যাক। তো খুব স্মুথভাবে ইমিগ্রেশন অ্যান্ড সব কিছু, সিকিউরিটি চেকিং অ্যান্ড সব কিছু কমপ্লিট, এবং আমি এখন অপেক্ষা করতেছি আমার এয়ারক্রাফটে ওঠার জন্য। আর একটু পরেই আমাদের এয়ারক্রাফটে নেওয়া শুরু করবে। ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যে যাচ্ছি। এটার রাজধানী লন্ডনে আমার আজকের প্রথম ফ্লাইট, এবং ওখানে আমি কিছুদিন থাকার পর আরো কিছু দেশে যাব ইউনাইটেড কিংডমের মধ্যে, যুক্তরাজ্যের মধ্যে। আমি খুবই এক্সাইটেড। এখন আমাদের প্লেনে ওঠার টাইম, প্লেনে উঠে আপনাদের সাথে কথা হবে। সো আমি আজকে যাচ্ছি এই এয়ারক্রাফটে, এই এয়ারক্রাফটে আমি যাচ্ছি লন্ডন। সো চলো, সো this one.
আমার এদিক দিয়ে যেতে হবে, আমার পেছনের এদিকে সিট, আর এটা হলো সামনের অংশ। এই তো ওই পাশে আরো এয়ারক্রাফট আছে।
ভোর হচ্ছে এবং এখন আমার প্লেনে ওঠার সময়। এই যে প্লেনের ভেতরে এইরকম, আর আমি এখানে
আমার সিটটা হইছে এরকম ইমার্জেন্সি গেটের এখানে, কারণ আমি কোনো সিট বুক করছিলাম না, কারণ এটা বুক করতে গেলেও আপনাকে এক্সট্রা পে করতে হবে। এখানে ইউরোপে এইভাবেই নিয়ম আর কি। তো this one is my seat.
সারাদিনের ধকলের পর এখন প্লেনে ঘুমাবো এবং দেখা হচ্ছে লন্ডনে। Good morning and welcome to London. এটা লন্ডনের লুটন এয়ারপোর্ট এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এয়ারক্রাফট, যেটাতে আমরা লন্ডনে এসেছি লিথুয়েনিয়া থেকে।
এখন আমাদের সিকিউরিটি অ্যান্ড বের হওয়ার পালা এয়ারপোর্ট থেকে এবং যাব লন্ডন সিটিতে। চলো যাওয়া যাক। সো এখন আমার ইউকে বর্ডার কন্ট্রোল কমপ্লিট এবং আমি সিটির দিকে যাচ্ছি এখন। এখান থেকে হয়তো বা ট্রেন নিব, দেন যাব লন্ডন ব্রিজের দিকে, বিগ ব্যানের দিকে, আরো যেই স্থাপনাগুলো আছে সেগুলোর দিকে। তো শাটল বাসে আমি স্টেশনে যাচ্ছি, স্টেশন থেকে ডিরেক্ট বিগ ব্যান। তো আমি একটি পাস নিয়েছি, এটা আমার সারা দিনের জন্য। তো আমি এটাতে সারাদিন বাস, ট্রেন এবং আন্ডারগ্রাউন্ডের যেগুলো আছে সেগুলোতে উঠতে পারবো, যতটুকু আমি জানলাম এখানে কথা বলে। আর আমি এখন ট্রেন স্টেশনে আছি, ওয়েট করতেছি ট্রেনের জন্য। সুপারফাস্ট ট্রেনগুলো এখানেই আছে। তো আমি এক্সাইটেড এটাতে জার্নি করার জন্য। আমি যখন এয়ারপোর্টের বর্ডার কন্ট্রোলে ওয়েট করছিলাম আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, ওই সময় আমার হাত একটু ঘামে, তো এজন্য আমার সমস্যা হচ্ছিল। তো এই সময় পাশে একটা অফিসার ছিল, উনি আমাকে বলল যে ডান হাতের বুড়ি আঙ্গুলি দাও। তো আমি বললাম আপনি বাংলাদেশি? বলল যে আসলে এটা কোনো ম্যাটার না এখানে। তো আমি বুঝলাম যে আসলে উনি বাংলাদেশি, এখানে উনি কাজ করতেছে ইউকে বর্ডার কন্ট্রোলে। তো এটা দেখে অনেক ভালো লাগলো এবং উনি অনেক ফ্রেন্ডলি ছিল এবং আমার যিনি চেক করছে বর্ডার কন্ট্রোলে উনি অনেক ফ্রেন্ডলি ছিল। তো ওভারঅল এয়ারপোর্ট বা এখানে বাস, এখানে ট্রেন স্টেশনের টিকিট কাটা পর্যন্ত ওভারঅল সবকিছু অনেক স্মুথ ছিল এবং অনেক ফ্রেন্ডলি ছিল। তো চলো নেক্সট।
এই ট্রেনেই আমার যেতে হবে, তো চলো একসাথে যাওয়া যাক।
লন্ডনের মেইন সিটির দিকে যাত্রা শুরু করলাম এবং আমার যাত্রা এখন লন্ডনের ওয়েস্টমিনিস্টার এরিয়াতে, যেখানে রয়েছে বিগ বেন, লন্ডন I. তো আমার সাথে বাইরের দৃশ্য দেখতে দেখতে লন্ডনের মূল শহরের দিকে এগোনো যাক। এটা হচ্ছে লন্ডনের আন্ডারগ্রাউন্ড, যেটাতে আন্ডারগ্রাউন্ড টিউব ট্রেনগুলো চলে। এটা খুবই জোস একটা ব্যাপার। এটা মাটির প্রায় চার থেকে পাঁচতলা গভীরে চলে।
এখন আমি আছি ওয়েস্টমিনস্টার বা বিগ ব্যান এরিয়াতে। আর আমি এখন যেটার ভেতর দিয়ে যাচ্ছি এটাকে টিউব লাইন বলে বা টিউব ট্রেন বলে, লাইক this. এই যে লাইনটা দেখতে পাচ্ছেন বা এই টিউবটা দেখতে পাচ্ছেন, এটা মাটির অনেক গভীরে, মানে এটা আন্ডারগ্রাউন্ড ট্রেন। সো আমি অনেক এক্সাইটেড যে লাইফে প্রথমবার আন্ডারগ্রাউন্ড ট্রেনে উঠবো। And Victoria line, Victoria line.
তো আমার এখন যাত্রা এখানে শেষ এবং আমি ট্রেন স্টেশন থেকে বের হচ্ছি এবং দেখেন আমি কোথায় আছি, যেটার জন্য লন্ডন এতটা বিখ্যাত। তার একটা চমকপ্রদ জায়গা হচ্ছে এই সেই বিগ বেন বা British Parliament, British area, British infrastructure. So obviously এটা ইন্টারেস্টিং একটা এরিয়া এবং অনেক জনপ্রিয়, খুবই জনপ্রিয় এরিয়া।
আপনাদের বগুড়ার ছোল এখন লন্ডনের ওয়েস্টমিনস্টার এলাকায়। এটা হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট।
তো আপনাদের বগুড়ার ছেলে Emon Tarif, আর আম্মু আব্বু তোমাদের বড় ছেলে ইমন এখন লন্ডনে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট, যেটাকে বিগ বেন বলা হয়। আর আমার পেছনে দেখতেছো লন্ডন I. এটা ওই যে বাংলাদেশে অনেক হয় না ঘুরে, তো এটা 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 আমি তোমাকে অনেকবার ভিডিওতে দেখাইছি টিভিতে। তো দেখো এখন আল্লাহর রহমতে আমি এখানে সরাসরি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তোমার থামেস রিভার, থামেস নদী। আম্মু দেখো এখানেও রিক্সা পাওয়া যায়, বুঝছো?
আর সারাদিন অনেক হাঁটাহাঁটি করার পর এবং আশেপাশের জায়গাগুলো এক্সপ্লোর করার পর আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, তাই আমি চলে এসেছি এখন একটি পাকিস্তানি রেস্টুরেন্টে এবং নিয়েছি ল্যাম্ব বিরিয়ানি। তো এটার প্রাইস ছিল আনুমানিক উনিশ ইউরো। খাবারটা টেস্টি ছিল, তবে এখানে আমি একটা জিনিস খেয়াল করেছি, তাদের যে স্পাইসটা ছিল, ঝালটা ছিল, ধরতে গেলে এশিয়ার মতোই করে রান্না করা হয়েছে। যেহেতু এটা লন্ডনে, কারণ লন্ডনের মানুষজন ঝাল কম খায় অথবা ইউরোপিয়ান মানুষজন ঝাল কম খায়, সেক্ষেত্রে তাদের হয়তো একটু ঝাল কম আশা করছিলাম, বাট অ্যাজ ইউজুয়াল এটা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের মতোই তারা ঝাল ইউজ করছে। এবং ওভারঅল খাবারের রেটিংটা আমি আসলে ছয় থেকে সাত দিব আর কি। খাবারটা এভারেজ ছিল আর কি। তো এটা খাওয়ার পর আমি বেরিয়ে পড়ি আবারও ঘোরাঘুরি করার উদ্দেশ্যে, কারণ সোলো ট্রাভেলার, আশেপাশে আমার এক্সপ্লোর করার বিভিন্ন জায়গা আছে। সো সেই অনুযায়ী আমি খাবারটা এনজয় করে দেন বেরিয়ে পড়বো আদার্স জায়গাগুলো এক্সপ্লোর করার জন্য। এখন আমি যাচ্ছি আমার রুমের দিকে।
তো আজকে রাতে আমি এখানেই থাকতেছি।
এটা আমার হোটেলের ভেতরের রিসিপশন। এখানে আমি কথা বলে আমার রুমের চাবি নিয়েছি এবং এটা আমার রুম, এটা আমার বেড। এখানে আমার আজকের রাত থাকতে হবে। আর এটা হলো বাইরের দৃশ্য আমার এখান থেকে।
এটা আমার ব্যালকনি থেকে ভিউ আমার হোটেলের, আর এটা আমার রুম। তো আমি এখানে এখনই চেক ইন করলাম, একটু রেস্ট নিয়ে বের হব, এক্সপ্লোর করতে যতটুকু পারি আর কি। রাত পর্যন্ত ঘুরবো ফিরবো আর তোমাদেরকে দেখাবো। আমি এখানে অলরেডি চেক ইন করছি দুপুর দুইটায়, আর আমার সবকিছু আমি মালামাল বুঝায় নিয়ে এখন আবারও বের হচ্ছি ঘুরতে। তো চলো দেখা যাক।
আমি সাবওয়েতে যাইতেছি, তো এটা আন্ডারগ্রাউন্ডে।
চলো,
আর এখন আমি যাচ্ছি
টাওয়ার ব্রিজের ওখানে। এটা অনেক জোস একটা, এটা খুবই জোরে যায়। তো আমি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো এরপর আমরা যেটা বললাম যে টাওয়ার ব্রিজে যাব, তো ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। এটা একদম খাড়া একটা সিঁড়ি। তো আমি এখন লন্ডন ব্রিজের ওদিকে চলে এসেছি। লন্ডন ব্রিজের এখানে যে ট্রেন স্টেশন আছে, আমি এখানে আসছি। এটা লন্ডন ব্রিজের এরিয়া। সি
এখানে এক আন্টি আমাকে ছবি তুলে দিয়েছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন লন্ডনের মডার্ন সাইডটা, নদীর ওই পাশের অংশটুকু modern area, like modern buildings, আর এই পাশে কিছুটা পুরাতন যেই স্ট্রাকচার, পুরাতন যে ভবনগুলো, বাসাগুলো, এটা এরকম। আর লন্ডনের বিখ্যাত লাল বাস, তো আমি এটারও উপভোগ করেছি। এটার এই পাশেই হচ্ছে, এখান থেকে দেখা যায় টাওয়ার ব্রিজ, আর এই পাশে হচ্ছে মডার্ন যেই বিল্ডিংগুলো লন্ডনের। আর আমি এই ব্রিজের এখান থেকে পুরোটা উপভোগ করতেছিলাম আর দেখতেছিলাম কিছু মানুষ ক্রুজ নিয়ে লন্ডন শহরটা উপভোগ করতেছিল। আমি সোলো ট্রাভেলার, একা একা ট্রাভেল করি, তবে আমি চাই আমার আব্বু আম্মু, আমার দাদি, আমার ভাই সবাইকে মিলিয়ে সবাই একসাথে এখানে ঘোরাঘুরি করার।
solo traveller man, solo traveller হলে যা হয় আর কি। একা একা। আম্মু আব্বু, আমি এখন হচ্ছে টাওয়ার ব্রিজের ঠিক অপোজিট পাশে আছি, লন্ডন টাওয়ার ব্রিজ স্টেশনের দিকে। আর এদিক থেকে আমি আসলাম আমার হোটেল এইদিকে। আর আমার পেছনে এই যে হাই রাইজ বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ। তো এখন আমি ওইদিকে যাব, ওই ব্রিজের দিকে।
হ্যালো, আমি আসে গেছি তোমাদের লন্ডন ব্রিজ বা টাওয়ার ব্রিজে। I'm spending a best time in my life. দেখলা, আমার পেছনে একজনকে হচ্ছে টাওয়ার ব্রিজের এখানে এসে একজন প্রপোজ করলো এবং আহ, সে মেয়েটা মেনেও নিল। আহ, আম্মু, আব্বু, এই যে আমি হচ্ছে এখন আহ, লন্ডনের টাওয়ার ব্রিজের সামনে এবং হচ্ছে আমি আমার একটা নতুন একটা বন্ধু হইছে, আহ, সে চায়নায় থাকে। তো আমি তার ছবি উঠাই দিতেছি, সে আমার ছবি উঠাই দিতেছে। আর এই যে আহ, এই ব্রিজটাই হচ্ছে আমি তোমাদেরকে হয়তো সবসময় আহ, ভিডিওতে দেখাই। এটা হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ। আর আমি আপনাদের বগুড়ার ছেলে, এটা আজকে এটা সামনে এখানে এসেছি। তো আল্লাহর রহমতে আমি এখানে আসতে পারছি, এটাই অনেক শুকরিয়া আদায় করি। এটা আমার নতুন চাইনিজ বন্ধু। তো আমরা দুইজনে হচ্ছে টাওয়ার ব্রিজের সামনে ছবি উঠাচ্ছি। আর এই যে টাওয়ার ব্রিজের এখানে এরকম অবস্থা। আহ, বলো এখন আমি কই যাচ্ছি? আমি এখন যাচ্ছি ওই যে টাওয়ার ব্রিজটা তোমাদেরকে দেখাইলাম, সেই টাওয়ার ব্রিজের উপরে। দেখছো, এটার উপরে এখন হাঁটতে আসছি।
তো এখন আমি আছি হচ্ছে টাওয়ার ব্রিজের উপরে। আমি উপরে থেকে হচ্ছে এটা এখানে হাঁটতে আসছি, আমি আর আমার হচ্ছে চাইনিজ ফ্রেন্ড মিলে। তো এটা হচ্ছে টাওয়ার ব্রিজের উপরের অংশ, আমরা এখান থেকে হাঁটতে পারতেছি এবং দেখতে পাচ্ছ যে ওই যে আমরা ওখান থেকে হচ্ছে যে ছবি উঠাইছি ওই এরিয়া থেকে। আর হচ্ছে এটা টাওয়ার ব্রিজের উপরের অংশ। আমি লন্ডনের যে লাল বাসগুলো থাকে ওগুলোতে উঠেছি, এটার দুই তলায় উঠেছি এবং এখান থেকে আমি আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করব।
Aa bak geldik. London'a.
আমি এখন আমাদের সবার স্বপ্নের দেশ ইংল্যান্ড, ইংল্যান্ডের রাজধানী লন্ডন এবং ইউকের রাজধানী লন্ডনে আছি। দেখতে পাচ্ছ। Yeah, it's too nice. It's County Hall. আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিগ বেন এবং এটা হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট, লন্ডনের সব থেকে আইকনিক বিল্ডিংগুলোর মধ্যে এইটা একটা।
আমার পেছনে দেখতে পাচ্ছেন ইউকে পার্লামেন্ট, বিগ বেন, এবং এটা লন্ডনের ঐতিহাসিক বিল্ডিংগুলোর মধ্যে অন্যতম একটা।
এরপর আমি বিগ বেনের পাশে ক্রুজ দেখতেছিলাম টেমস নদীতে, এই যে জাহাজটা দেখতেছেন, তো সবাই এটার সাওয়ার নেওয়ার জন্য যাচ্ছিল। এরপর আমি পাশে একটু পাশে দেখি যে স্টান করতেছে এইভাবে, এবং এটা হচ্ছে আপনার স্কটল্যান্ডের ঐতিহাসিক সাউন্ডটা, এটার নামটা আমি ভুলে গেছি। এবং এসব দেখতে দেখতেই রাত হয়ে গেল।
আম্মু দেখো, এটা হচ্ছে রাতের বেলার ওই যে ওই হুইলটা, এটাকে যেটা লন্ডন I বলে। আর চলো সামনে যায়, তোমাকে হচ্ছে এখানকার যেই সংসদ ভবন আছে ওইটা তোমাদেরকে দেখাচ্ছি।
আব্বু আম্মু দেখো এখানকার রাতের বেলা কত সুন্দর লাগে, সবকিছু কত জমকালো সবকিছু, এবং তোমরা যদি এখানে থাকতে আমার খুবই ভালো লাগতো। আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানকার যে পুরো ইয়েটা, দৃশ্যটা দেখো কত সুন্দর। ওই যে ওই চাকার ওইটা যেটা দোলনা নাগরদোলার মতো, ওইটা দেখো কত সুন্দর লাগতেছে গোল ওইটা। আর এটা হচ্ছে সংসদ ভবন, সংসদের যেটা হচ্ছে সব থেকে জনপ্রিয় জায়গাটা, ওই যে ওই লাল হয়ে আছে লাইটে ওইটা। আর এটা হচ্ছে সব থেকে জনপ্রিয় একটা রাস্তা, ঠিক আছে, পিকাডিলি সার্কাস বলা হয় এই রাস্তার মোড়কে বা এই রাস্তাটাকে। এখানে ওই যে বিলবোর্ড দেখতেছো না, ওইটা হচ্ছে ডিজিটাল বিলবোর্ড, ওখানে অ্যাডভার্টাইজমেন্টগুলো দেওয়া হয় এবং সবাই এখানে টাইম কাটায়। ওই যে পাশে যেই আইসক্রিমের দোকান দেখতেছো, ওখানে আম্মু থাকলে শিওর ওখানে আইসক্রিম খাইতো, আমি ওখানে খাইছি।
আমি একটা চকলেট আর হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম নিলাম, এটা খুবই সুস্বাদু। এটার দাম নিল ছয় পাউন্ড, যেটা বাংলা টাকায় আটশো টাকার মতো হবে, আট নয়শো টাকার মতো। এটা এখান থেকে ট্রেডিশনাল আইসক্রিম, এটা পিকাডেলিতে, পিকাডেলি লন্ডন, খুবই সুস্বাদু সত্যি। আপনাদের উচিত একবার ট্রাই করা।
আম্মু আব্বু, এখন আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিকাডালি সার্কাস। এটা হচ্ছে লন্ডনের এমন একটা জায়গা যেখানে বাঙালিদের বসবাস সব থেকে বেশি, তো বা বাঙালি এরিয়া বলা যেতে পারে আর কি। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছুটা চায়নার মতো, যেটা হচ্ছে এই এলাকাটার নাম হচ্ছে চায়না টাউন। লন্ডনের বুকে একটা ছোট একটা চায়না। তো চলো দেখা যাক কি আছে এর ভিতরে। এখানে সবগুলোই চাইনিজ রেস্টুরেন্ট আর চাইনিজ ফুড, এগুলো দিয়ে ভরপুর। পুরোটা এটা এমনভাবে সাজানো যে চাইনিজ, কোরিয়ান এইভাবে আর কি সাজানো এদের ডেকোরেশনটা। এবং এখানে মোস্ট অফ the রেস্টুরেন্টগুলো হচ্ছে চাইনিজ এবং কোরিয়ান। এখন আমি আমার হোটেলে যাচ্ছি ট্রেন নিয়ে, তো ট্রেন ধরার জন্য যাচ্ছি, যেটাকে টিউব ট্রেন বলে আর কি, কাইন্ড সাবওয়ে টিউব ট্রেন। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড ট্রেন। আল্লাহর রহমতে রাতের খাবার শেষ করলাম কেএফসি থেকে। হোটেলের রুমের দিকে যাচ্ছি, তো গিয়ে আজকের ভিডিওটা এডিট করব, গোসল করব, তারপরে ঘুমায় যাব। চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে তাহলে। তো এখানে এটা আমার ট্রেন স্টেশন থেকে খুবই কাছে, এটা আমার হোটেল, এটা আমার হোটেল এন্ট্রি কার্ড, আর এটা আমার হোটেল। একদম রাজকীয় ব্যাপার স্যাপার।
অ্যান্ড সকালবেলা তো আমি তোমাদেরকে দেখাইছি যে আমার ঘর কেমন, আমার বিছানা কেমন। সো আজকের ভিডিও এখানেই শেষ, মানে লন্ডন পর্বের প্রথম দিন আজকে এখানেই শেষ। এরপরে পার্ট টু মানে ডে টু আসবে, তো আমার সাথেই থাকুন আর জানান কেমন হচ্ছে। আমি জানি না কেমন হচ্ছে, আম্মু আব্বু তোমরাও আমাকে জানাও কেমন হচ্ছে ভিডিও। তো আজকের মতো লন্ডনের প্রথম দিনের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। This is Emon Tarif signing out from this part one.